নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। পুজোর আগেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চলে এসেছে একটি দারুণ সুখবর। HTC LTC র মেয়াদ নিয়ে বড় সড় সিদ্ধান্ত নিল নবান্ন। বর্তমানে LTC অর্থাৎ লিভ ট্রাভেল কনসেশনের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল দু হাজার পঁচিশ সালের একত্রিশে অক্টোবর। সেই মেয়াদ এবার বৃদ্ধি করে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে অক্টোবর পর্যন্ত করা হয়েছে। একইভাবে নির্ধারিত মেয়াদ এক বছর বৃদ্ধি করা হয়েছে HTC অর্থাৎ হোম ট্রাভেল কনসেশনেরও। দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে অক্টোবর শেষ হচ্ছে সেই HTC র মেয়াদ। রাজ্যের অর্থ দপ্তর গতকাল বৃহস্পতিবার বিজ্ঞপ্তি জারি করে সেই কথা জানিয়েছেন। স্ক্রিনে আপনারা নোটিশটা দেখতেই পাচ্ছেন যে LTC যা একত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখে শেষ হওয়ার কথা ছিল, তা কিন্তু একত্রিশ দশ দু হাজার ছাব্বিশ পর্যন্ত বর্ধিত থাকবে।
আর HTC.
একত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখে শেষ হওয়ার কথা, একইভাবে তা বৃদ্ধি করা হয়েছে একত্রিশ দশ দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এর ফলে গত তিন বছরে যে সমস্ত সরকারি কর্মীরা এই সুবিধা নিতে পারেননি, তারা আগামী এক বছরের মধ্যে নিতে পারবেন। প্রতি তিন বছর অন্তর একবার এই সুবিধা পেয়ে থাকেন সরকারি কর্মচারীরা। এই এক বছরের বাড়তি সময় একবারের জন্য দেয়া হয়েছে। ভবিষ্যতের ছুটির ক্ষেত্রে এর কোনো প্রভাব পড়বে না। পুরনো ছুটির মেয়াদ বাড়লেও নিয়ম মেনে চলতি বছরের পয়লা নভেম্বর থেকে ছুটির জন্য আবেদন করতে পারবেন সরকারি কর্মীরা। সরকারি কর্মীদের একাংশ মনে করছেন, রাজ্য সরকারের এই সিদ্ধান্তে অনেক সরকারি কর্মচারী সুবিধা হবে। নবান্নের তরফে জানানো হয়েছে, অনেক রাজ্য সরকারি কর্মী ব্যক্তিগত কারণে নির্ধারিত সময়ে ছুটি নিতে পারেন না। তারা আগামী এক বছরের মধ্যে বেড়াতে যাওয়ার জন্য সেই ছুটি নিতে পারবেন। LTC বা লিভ ট্রাভেল কনসেশন প্রতি দশ বছরে একবার এবং HTC বা হোম ট্রাভেল কনসেশন প্রতি পাঁচ বছরে একবার মঞ্জুর হয়। তবে অনেক কর্মচারী নানা কারণে নির্ধারিত সময়ের মধ্যে সেই সুবিধা গ্রহণ করতে পারেননি। ফলে তাদের দীর্ঘদিন ধরে দাবি ছিল এর মেয়াদ বাড়ানোর। সরকারের পক্ষ থেকে অবশেষে সেই দাবি পূরণ করা হয়েছে। যদিও রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, এই বাড়তি সময় শুধুমাত্র একবারের জন্যই দেওয়া হচ্ছে, এটি কোনো স্থায়ী নিয়ম নয় এবং এর ফলে ভবিষ্যতে ছুটির সময়সীমা কোনোভাবেই প্রভাবিত হবে না। অর্থাৎ চলতি মেয়াদ এক বছর বাড়লেও দু হাজার পঁচিশ সালের পয়লা নভেম্বর থেকে নতুন ব্লক পিরিয়ড যথারীতি শুরু হবে।
কর্মচারীরা নতুন ব্লক পিরিয়ডের আওতায় নিয়ম মেনে আবেদন করতে পারবেন। তো HTC LTC নিয়ে এই ছিল আজকের তথ্য। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।